হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। UJJAL Vlog&Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের যে ক্যাটস বটটা আছে সেটা হচ্ছে কিভাবে হচ্ছে আপনাদের যেই Kucoin আছে সেখানে হচ্ছে ডিপোজিট করবেন। কুকয়েনের সাথে কুকয়েনের যে এক্সচেঞ্জ আছে সেখানে হচ্ছে কিভাবে হচ্ছে আপনারা আপনাদের যেই বটটা আছে সেটা হচ্ছে কিভাবে আপনাদের অ্যাড্রেসটা ডিপোজিট করবেন সে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস দেখেন, প্রথমত আপনারা হচ্ছে বটে চলে আসবেন। তো বটে আসার পর হচ্ছে একেবারে কর্নারে দেখতে পাবেন যে এয়ারড্রপ লেখা আছে। সো আপনারা হচ্ছে এয়ারড্রপে ক্লিক করে দিবেন। সো এয়ারড্রপে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এখানে এক্সচেঞ্জ লেখা আছে, এক্সচেঞ্জের উপরে ক্লিক করে দিবেন। তো এক্সচেঞ্জের উপর ক্লিক করে দিলে এখানে দেখেন যে কন্টিনিউ লেখা আছে, জাস্ট কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এক্সচেঞ্জারগুলো দেখাবে এখানে। তো আপনি যদি বিটগেটে করতে চান তো বিটগেটে করতে পারেন, তারপরে gate.io, তারপর বাইবিট, তারপর Kucoin। তো আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে Kucoin হচ্ছে কিভাবে আপনাদের ডিপোজিট করবেন সে বিষয়টা দেখাবো। তো দেখেন যে আপনারা জাস্ট হচ্ছে কুকয়েনে ক্লিক করে দিবেন। সো আমি কুকয়েনে ক্লিক করে দিচ্ছি। সো কুকয়েনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে সেন্ড here লেখা আসবে, জাস্ট সেন্ড হেয়ারে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এরকম চলে আসবে। এখানে ওরা বলছে যে you need to add your deposit address to receive Cats. So Cats receive করার জন্য হচ্ছে আমাদের যে ডিপোজিট অ্যাড্রেসটা সেটা হচ্ছে কুকয়েনে নিতে হবে। তো ওরা বলছে যে no I want to create it, বলতেছে যে Kucoin কি আমার নাই, যদি না থাকে তাহলে আমাকে অবশ্যই এটা ক্রিয়েট করতে হবে। আর যদি হচ্ছে আমার যে কুকয়েনটা অবশ্যই থেকে থাকে তাহলে হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি লিখবো যে I have it, mu I have it, এখানে লেখা আছে দেখেন আপনারা। সো আমি এখানে ক্লিক করে দেবো। আমি জানি যে আমার Kucoin আছে এবং হচ্ছে আমার কুকয়েনটা ভেরিফাইড করা। সো আমি জাস্ট এটা লিখে দিব যে mu I have it. So এখানে দেখেন যে এখানে কুকয়েনে অন্যান্য এক্সচেঞ্জারগুলোতে হচ্ছে আপনার ইউআইডি লাগে, তারপর হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, তারপর হচ্ছে মেমো, এই তিনটা লাগে। এখানে Kucoin যেটা করছে সেটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসটা রাখে নাই, শুধু ইউআইডিটা রাখছে। সো আপনার জাস্ট ইউআইডিটা বসালেই হবে, আর কিছু করতে হবে না। তো ফ্রেন্ডস দেখেন যে ওরা এখানে লিখছে যে ইউআইডি, জাস্ট আর কোনো অপশন রাখে নাই। তো আপনারা যেটা করবেন জাস্ট হচ্ছে আপনাদের যে Kucoin এক্সচেঞ্জারটা আছে আপনারা সেখানে চলে যাবেন। তো দেখেন আমি হচ্ছে আমার Kucoin যে এক্সচেঞ্জারটা আছে সেখানে চলে আসলাম। তো চলে আসার পর হচ্ছে আপনারা এখানে কর্নারে দেখতে পাবেন যে ডিপোজিট নামে একটা অপশন আছে। সো এখানে দেখতে পাবেন যে ডিপোজিট নামে একটা অপশন আছে। সো আপনারা ডিপোজিটে ক্লিক করে দিবেন। সো আমি ডিপোজিটে ক্লিক করে দিচ্ছি। সো ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে যদি আপনারা ক্যাটস লেখেন, দেখেন এখানে যদি Cats লেখেন তাহলে হচ্ছে Cats কোনো ডিপোজিট অ্যাড্রেস আসতেছে না বা Cats শো করতেছে না। সো কেননা হচ্ছে তারা ডিপোজিট অ্যাড্রেসের কোনো অপশন রাখে নাই, তারা বলছে শুধু ইউআইডিটা দিলেই হবে। তো আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনারা হচ্ছে জাস্ট কর্নারে ক্লিক করে দিবেন। এখানে যে কর্নারটা আছে এই কর্নারে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন যেটা সহজে। সো প্রোফাইল ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের ইউআইডিটা, এখানে দেখবেন যে আপনাদের ইউআইডিটা দেওয়া আছে। সো জাস্ট এখানে একটা কপি অপশন আছে, দেখেন এখানে কপি অপশন আছে, জাস্ট এটার উপর ক্লিক করে দিলে আপনাদের ইউআইডিটা কপি হয়ে যাবে। সো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। সো আমার হচ্ছে ইউআইডিটা কপি হয়ে গেছে। তো আমি জাস্ট যেটা করবো সেটা হচ্ছে আমি মিনিমাইজ করে হচ্ছে আমার বটে চলে আসবো। সো বটে আসার পর হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে জাস্ট আমি যেটা কপি করলাম সেটা হচ্ছে আমি এই ইউআইডির জায়গায় এখানে বসাবো, এখানে হচ্ছে পেস্ট করে দিব, ঠিক আছে? তো এখানে ধরলাম, ধরার পর হচ্ছে জাস্ট আমি স্ক্রল করে একটু উপরে উঠে এখানে জাস্ট আমার ইউআইডিটাকে পেস্ট করে দিলাম। তো ফ্রেন্ডস পেস্ট করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা সেন্ড হেয়ারে ক্লিক করে দিবেন। সো সেন্ড হেয়ারে ক্লিক করে দিলে হচ্ছে আপনাদের যে ডিপোজিট অ্যাড্রেস, আপনাদের যে ডিপোজিটটা, সরি ক্যাটসের ডিপোজিটটা হচ্ছে আপনাদের কুকয়েনের সাথে অ্যাড হয়ে যাবে এবং হচ্ছে আপনাদের যেই এয়ারড্রপটা, ক্যাটসের যে এয়ারড্রপ টোকেনটা আপনারা হচ্ছে কুকয়েনে রিসিভ করে ফেলবেন। তো ফ্রেন্ডস আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। এভাবে হচ্ছে আপনারা কুকয়েনে আপনাদের ক্যাটসটা ডিপোজিট করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আবার কথা হবে আরেকটা বিষয় নিয়ে। তো সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।